আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন, আর আল্লাহর রহমতে ভালো আছি আমরা আলহামদুলিল্লাহ। তো আজকে হলো স্পেশাল ব্লগ বলতে তানজিলা যখন ছিল, ওর শ্বশুর শাশুড়ি, তারপর মিম বাবু যত্ন ছিল, তখন কালা হইলো আপনাদের ভাইয়া হলো ই আনছে, আপনার গরুর পা আছে না, পা পু আনছিল। তখন ভাবছিলাম যে একদিন সকালবেলা না রান্না করব, সবাই খাবে। তো এখন আজ হোক কাল হোক মিম চলে গেছে, তানজিলা চলে গেছে, ওইভাবে করে আর রান্না করা হয়নি। যে ওইভাবে রান্না করা হয় নাই বলতে কি রান্নাই করি নাই, আজ না কাল আজ না কাল করতে করতে আর রান্না করা হয়নি। তো সে রান্না করছি, রান্না করে এই যে এখন এই দেখেন পরোটা ভাইজা সকালে নাস্তার ব্যবস্থা করছি। এখন বিষয় হয়েছে এতগুলো জিনিস রান্না করছি, ধরেন মেয়েকে তো আসতে আসতে বলি নাই, গরম যেহেতু ওরে আর আসতে বলি নাই। ভাবছি যে যদি সম্ভব হয় একটু পাঠাই দিব, আর যদি সম্ভব না হয় তো রিজিকে থাকলে পাঠাবো, না থাকলে নাই। এদিকে আবার মেহমান চলে আসছে। মেহমান বলতে কি যে আপনার আপনাদের ভাইয়াই বললো যে আমরা দুটা ফ্রেন্ড মিলে আর যেদিনকে আনছে ওই দিনকে হয়তো বা বলছে যে নেহারি রান্না করে একসাথে খাবো না। তো তাদের জন্য আমি এক দেখেন সুন্দর করে বাইরে নিয়েছি দুইটা বাটিতে। আসলে অনেক টেস্টি হয়েছে, কিন্তু বিষয়টা হয়েছে যে গরুর পা তো, গরুর পাগুলো হাড়গুলো বেশি বড় বড় বলেন, আর সবচেয়ে নেহারি সুন্দর হয় কিন্তু খাসিরটা, খাসির হাড়গুলো থাকে ছোট ছোট। আপনার রানের যে রানের পুরা মাংসের অর্ধেক থেকে মানে কাইটা নিলে ওই নিহারি সবচেয়ে বেস্ট হয়। আর এইটার অনেক বড় বড় ছিল, প্লাস হ্যাঁ একদম নরম হয়ে খুলে গেছে। তো সবাইকে বললাম যে আপনি উপরে দিয়ে আসেন, আমি এদিক দিয়ে ভাজতে থাকি। আর যদি আর বেশি রান্নাও করছি, ধরেন আমি তো প্রথম ভয় পাইছিলাম যে এত রান্না করলে খাইবো কেটা, পরে ভাগেই পাইলাম না, এরকম অবস্থা। মানে বলে না যে দেখতে মনে হইতেছিল অনেকগুলা, এই যে দুই ইয়ে প্যাকেটের মধ্যে। তো এগুলা আপনারা তো দেখলেন রান্নার পজিশনটা, তবে আমি কিভাবে নেহারিটা রান্না করলাম সেটা আপনাদের সাথে রেসিপিটাও শেয়ার করি, আর আপনারাও দেখেন। আমি একা একা দুই এক হাত দা নিতেছে, হাত কিন্তু কাঁপতেছে দেখতেছেন, কেউ ছিল না ওই মুহূর্তে, যদি কাউকে দিয়ে ভিডিও করাবো কি কেউ ক্যামেরাটা ধরবে এরকম কেউ ছিল না। আমি একা একাই করতেছিলাম, খালা ছিল না, আমাদের ভাবি উপরে ভাবি ছিল না, আমি একাই সব করতেছিলাম। কারণ ওই টাইমে তো সবাই চলে যায়, আর দুপুর টাইমে হলে করতো। আমি রাত্রেবেলা রান্না করে রাখবো ভাবছি, সকালবেলা গরম করে বেরেস্তা দিয়ে গরম করে সবাইকে দিব, খাবে। এই জন্য আমি যে বিকেল টাইমে রান্না করতে নামছি।
তো রান্না করার সময় কাউকে পাইনি। তারপরে যতটুকু পারছি আপনাদের সাথে আমি নিজে নিজে যেভাবেই হোক সম্ভব সেভাবে আপনাদের সাথে শেয়ার করছি যে রান্নার রেসিপিটা আপনাদের আমার থেকে জানি আপনারা অনেক সুন্দর বেস্ট রান্না করতে পারেন। আমি তার রাঁধুনি না, আমি হলো শাক পাতা খাওয়ার মানুষ, আমি তারা তো ভালো ভালো জিনিস খাওয়ার রান্না করার ক্ষমতা রাখি না। তো তারপরেও রান্না করছি, দেখবেন আপনারা যে আসলে আমার রান্নাটা কেমন হয়েছে। যেগুলো সাজনি গাছ, খালা তারপর লাস্টে একটা বল দিচ্ছে, সাজনি গাছের পাতা দিয়ে মনে হয় মা খালা কী করবো আল্লাহ মাবুদ জানে, আমি আসলে অত সঠিক জানি না। ওই কাজ করতে করতে এই মুহূর্তে দেখি যে বাইলা মাছ নিয়ে আসছে, যে বাইলা মাছ একদম নদীর তাজা। তো সেগুলোর আবার কাটাকাটি করার জন্য মানুষ খুঁজতেছি, এদিক দিয়ে রান্না করার মানুষ খুঁজতেছি, মানে বিতিকিচ্ছা অবস্থা। এত মানে মানুষও গেছে আর মনে করেন এগুলো নিয়ে আসছে, ভাগ্যিস খালা ছিল দেখা আমরা কইরা নিতেছিলাম। ওকে, তো আমাদের লাইফ কথাগুলো শুনেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আর যদি আমাদেরকে ভালো লাগে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আর রান্নাটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন।
মাছ আনলেই এখনই ভাজ, তাজা মাছ ভাজে করবো। খালা
হাড় হলো আমার খালা হলো যে ভিজাই থিয়ে গেল। ওকে, গরমের দিন তো এমনি সোয়েটার দেবো, আর হাঁটি ছুটতে সময় লাগে না। এটা একটা ইয়ের মধ্যে বাড়ার দরকার, দেখার দরকার আসলে। অনেক সুন্দর মাছ।
এটা কয় টাকার মাছ? এটা কয় টাকার মাছ?
তিন কেজি আঠারোশো টাকা।
আঠারোশো টাকা শুধু বাইলা?
হুম হুম।
ও মা গো মা।
ছশো টাকা, ছশো টাকা কেজি। নদীর হাত দে না, দেখো।
বড়টি এক সাইজ করে থুবি, বড়টি তুই কাটবি একটা পলিথিনে থুবি।
না, আমি কাটা বলি না, যে মাছটা একসাথে বাইসে নিলে কি হয়,
না না এমন তুই তুই বড়টি একটা পলিথিনে থুবি, ঠিক আছে?
হ্যাঁ আলাদা করি বাইসে নিলে কিন্তু জিনিসটা ভালো তাড়াতাড়ি কাটা হবে নি।
হ্যাঁ দেখেন আঠারোশো টাকার মাছ এখানে, বুঝতে হয়?
হুম, সেদিনকে আমার তিন হাজার টাকা নিয়ে আইছিলে, পাবদা দিয়ে, ট্যাংরা দিয়ে আর এই বালি দিয়ে।
আচ্ছা
এই মাছগুলি যদি একটু ভাজি, একটু আলু দিয়ে আর টমেটো দিয়ে রান্না করলে সেই মজার।
বটি আঁকো
বডি খাও খালি ভাবে ওই আর ডাইনা দিছে, মিসির ডাইনা দিছে।
এ দেখেন, দেখছেন মাছ কিন্তু সাইজ এসে গেছে।
হুম এত অল্প তাহলে হাই কেন হাখির মানে খোঁজা লাগবে না।
আরে কাটতে তো থাকি, আসো।
হুম
তিশা বটি লেখো।
দাঁড়াও। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আমি আপনাদেরকে বলি, দুপুরে দুপুরে না দুপুর বললে ভুল, ঠিক তিনটার দিক দিয়ে আমি এগুলো একটু ভিজাইছিলাম।
এখন তো আর কেউই নাই, খালা থাকলে হয়তো খালা এটা পরিষ্কার করাইতাম, খালা যেহেতু নাই নিজেই পরিষ্কার করবো। এখন মেন কথা হলো পরিষ্কারটা কিভাবে করবো এটা তো বুঝতেছি না। এটা একটা খুঁড়া ছিল নাকি জানো পায়ের, এই যে দেখেন অনেক ই না দেখেন, মানে কালো কালো না, এগুলো পরিষ্কার করছে একবার বাইরে বাইরে। আমি জাস্ট ধুয়ে দিয়ে এটার মধ্যে থুবো, আগে ধুয়ে পরিষ্কার করে নিই, তারপরে যে দেখেন সাবানের গুঁড়ো ধুইলে ভালো হতো, তাহলে সাদা হয়ে যেত। এগুলো খুঁড়া, ওই যে যে ছোট ছোট থাকে না পায়ের ওইগুলা, রাখির মা হলো পরিষ্কার করে দিছে, সিদ্ধ করে এটা পরিষ্কার করতে হয়। তারপর আমি একটু ফ্রেশ পানি দোয়া জানি। এই দেখেন, এই হলো একটা, আরেকটা আইটেম। ওইগুলা কিন্তু পরিষ্কার। হ্যাঁ, এগুলা আমি জানি না অনেকে এগুলা খায় অনেকে খায় না, কিন্তু অনেক কষ্ট, পরিশ্রম তো, পরিশ্রমের জিনিস এখন কে খাইতে চায় বলেন? অনেকেই খাইতে চায় না। কি বড় বড় দেখেন গরু, মানে বড় একটা গরু, হ্যাঁ কিভাবে সম্ভব, কিভাবে কেমন সিদ্ধ করবো সেটাই তো বুঝতেছি না। ওকে ধুয়ে নেই ভালো করে, কষায় কষায় একটা একটা করে ধুয়ে নেই একটু কাছের থেকে, তাই বন্ধ করা মোবাইল ধুয়েছি নিয়ে যাই। একটু পলিথিন খুঁজতেছি দেখি, এই আর কুছ भी। তারপরও পলিথিন হলে ভালো হতো। ওকে পরিষ্কার হয়েছে, দেখলাম একটু একটু পানি ঢালতে হবে আমাদের পাখি। ক্যামেরাটা অফ করে ই করতো।
তো আপনাদেরকে যেটা দেখাইতেছিলাম, আমি ভাবছিলাম একটু রাইখা দিব, তো মা বললো না পুরাটুকুই রান্না করো। এখানে দেখতে হয়তো বা মনে হচ্ছে যে অল্প, কিন্তু অনেকটা জিনিস আর অনেক বড় বড়। ধর পাখি আনছিস, আমাদের বাড়িতে তেল নাই, তেল আনছি পাখিদের বাড়ি থেকে। পাখি একটু ক্যামেরাটা ধর বাবু, যে তেল আনা দিল পাখি। কি রাইস অয়েল না নাকি ই কি কয় ওটা, খোলা তেল? তখন রাইস অয়েল নাই, যেটা ওই যে ইয়ে দেয়, পুরোটাই দিয়ে দিলাম। যাই হোক, এর এক বোতল দিলাম। আমি কিন্তু সব মশলাই দিছি একটু একটু, তেজপাতা, কাঁচামরিচ, পেঁয়াজটা দিয়ে দিলাম।
গেছে
দিয়েছে ওই যে বোতলে দিয়ে দিছে এটা আমাদের,
ভালো করছিস, রান্না করুন।
এই যেটা এটা দিয়ে দিছি।
ও থাক, বোতল এখানে থাক তাহলে।
আর আমরা খোলাতে মা এটা, ওই যে ওটা রাইস অয়েল খায় না মা, ওই যে সরকারি দেয় যে ঢেরি।
তাই সে দুই লিটার তেল দিয়েছে কবে?
ও
একদিন থাকি, আজ আমরা দুই লিটার আনা বলে তেল।
একটু বেরেস্তা করার দরকার ছিল পেঁয়াজ, কিন্তু সকালে করবো না। আর এই পেঁয়াজটা রেখে দিলে গন্ধ হয়ে যাবে না। দিব কিনা কেমন গন্ধ, সকালে কাটছি দেখেন এই গন্ধ হয়ে গেছে। এত গরম, গরমে কোনো জিনিস সঠিক থাকে না। বসায় দিয়ে যাম, মাগরিবের আয়োজন পড়ে গেছে। এই যে জিরা বাটা দিলাম, এখানে আদা বাটা দিলাম, আস্তে আস্তে সিদ্ধ হবে। এটা কিন্তু নিহারি রান্না করার জন্য। রসুন এনাফ, আর দেওয়া লাগবে না। বাটনা, গোলমরিচ দিলাম। ধরো ই মশলা, যে রাঁধুনি যে মশলাটা আছে না ওইটা
আমার বাড়ি
দেখাও এবার।
পাখি এটা কইতে যায় লাইটটা দিই। হ্যাঁ
আমি যাব না, নামাজ পড়বো না,
পাগলা ওর জামালি যাচ্ছে কেন বুঝলিস জামাটা
না দরকার পরে দেওয়া যাবে। ওকে, পাখিটা রাইখা দিস, পরে তুলবো না। উড়ে আল্লাহ রে।
ওই রনিরা শরবত খাওয়াইছে রাস্তার লোকে, বুঝছ?
হ্যাঁ হ্যাঁ,
সেটাও খাইছে
কেডা?
পারো যাওয়ার সময় ওরা গুরু হবার লেগে রাস্তার লোকে শরবত খাওয়াইছে। তাই খালি ওরা খাওয়াবি কে, মেলা লোকই খাওয়াচ্ছে।
ওকে, পাতিলে আটলো না মনে করেন, এক পাতিল হয়ে গেছিল।
জানি।
আর এখন মনে করেন এতটুকু আছে, তাও ভালোই আছে। এখন অনেকগুলা মানুষ খাইলো নাকি।
হুম, আর কাল সকালে আবার রুটি দিয়ে খাবি।
হ্যাঁ, আর এখানে আছে মাছ নিয়ে নিছে, মা রান্না করবে,
এখন আখের মাথা একটু আখের এই দেখো
ফুল ফালায় নেই। ওই তো করলাম না, এক একজনের কাটার স্টাইল এক এক রকম। আমাদের এখানে আগে মাছের আশেপাশে জিনিস ফেলায়, তারপরে ওই মাছ কাটা। তো নিহারিটা অনেক টেস্ট হয়েছিল।
ওরা একটু আখের মাছ দেবা, কারো দিবা না, আমরা নিজেরা কাল খাবো। আমি রুটি খালি রুটি বানাবো, রুটি সেকাই খালি সেকা লাগবে, বানাই নিয়ে।
মা বলতেছে একটু আখির মারে দিবা, আর কারে দিবা না। আর দেওয়ার নাই তো কই দেওয়ার তো
ও ও তো সব তো আর তুই কই দিয়েছে দিয়েছে না ও
না, ও খুঁড়া ছুটাই দিছে তো আমি তো দিতেছি। আমি তোমার তখনই পেলাম এই যে ছোট ছোট খুঁড়াগুলো দেখলাম না বাইরে ছুটাইছো, এদিকে তো পেলাম যে একটু দেই ভাবিরে, একটু বাইরে দিয়া দিই।
হুম ও পাখি আইছে নি?
আমি করে অন্য বাচ্চা দিইবা না করো গা তোমার কিপটামি। তো এখানে হলো একটু আখির মারে দেওয়া হচ্ছে। একটু তুমি দিয়েইবা নাকি রাখতে দিন পরে আনিব না, এটা বাইরে দিলাম আগে।
থাক, আমি দিয়ে আসতেছি। গাছগুলো আমি খালি ঠিক করে রাখি, নাহলে নষ্ট হয়ে যাবে। ওই চিন্তা ও একবারও করে না, ও যায় খালি
সত্যি অনেক টেস্ট হয়েছিল, প্লাস
বড় বেটার বউ আছে না, খালি নাচ দিয়ে বড় বেটার বউ আছে, টেহা পাওয়া টেহা উন্নতি
খাইলো সবাই। খাওয়া দাওয়ার পরে লাস্টে একটু গাছের মারাকে দেওয়া হচ্ছে। আর রাইখাচ্ছি বাকিটা, একটু ডাল রেখে দিন, সিদ্ধ ডাল। আপনাদেরকে একটা করুণ দৃশ্য দেখাই। আমি রান্না করছি আর আমার মেয়ে কোথায় শুয়ে আছে দেখেন, দেখেন।
বাবু।
কই শুয়ে সে কি দেখে না দেখে, বুঝছেন? নিউজ নিজেও জানে না কি দেখে। দেখেন কই শুয়ে আছে। লেবুটা কাটতে।